শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়, কর্ম-সংন্যাস যোগ। ভূমিকা। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়কে কর্ম-সংন্যাস যোগ বলা হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে শ্রীকৃষ্ণ কর্মযোগ ও সংন্যাস, বৈরাগ্য এই দুই পথের তুলনামূলক বিশ্লেষণ করেন এবং অর্জুনকে বোঝান যে কোন পথটি তাঁর জন্য উপযুক্ত। অধ্যায়ের মূল উদ্দেশ্য হচ্ছে কর্মফলে অনাসক্ত থেকে আত্মজ্ঞানের দ্বারা মুক্তি লাভের পথ দেখানো। মূল বিষয়বস্তু। এক, কর্মযোগ বনাম সংন্যাস। অর্জুন এই অধ্যায়ের শুরুতেই জানতে চান, কর্মত্যাগ, সংন্যাস উত্তম নাকি কর্মযোগ, নিষ্কামভাবে কর্ম উত্তম। শ্রীকৃষ্ণ উত্তর দেন, সংন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স্কর উভৌ তয়স্তু কর্মসংন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। পাঁচ দুই। অর্থাৎ কর্মত্যাগ ও কর্মযোগ উভয়ই মুক্তির পথ হতে পারে, কিন্তু কর্মযোগ শ্রেষ্ঠ, কারণ কর্ম করে যাবার মধ্য দিয়ে মানুষ আত্মা ও পরমাত্মার সঙ্গে যুক্ত হতে পারে। দুই, কর্মফলের অনাসক্তি। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বারবার কর্মফলের প্রতি অনাসক্ত থাকার কথা বলেন। অনাসক্তি হলেই কর্ম বন্ডেজ সৃষ্টি করে না। তিনি বলেন, যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মভূতাত্মা কুর্বন্ন পিন লিপ্যতে। পাঁচ সাত। অর্থাৎ যোগে যুক্ত, শুদ্ধ চিত্ত, জিতেন্দ্রিয় এবং সর্বভূতের আত্মাকে নিজের আত্মা হিসেবে জ্ঞান করা ব্যক্তি কর্ম করেও পাপমুক্ত থাকেন। তিন, মুক্তির পথ হিসেবে জ্ঞান। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে জ্ঞানই চূড়ান্ত মুক্তির পথ। কর্মযোগের মাধ্যমে যে জ্ঞান জন্ম নেয় তা চিত্তশুদ্ধি আনে, আর চিত্তশুদ্ধি হলেই মানুষ ব্রহ্মত্ব উপলব্ধি করতে পারে। জ্ঞানেন তু তদজ্ঞানং ইয়েষাং নাশিতমাত্মন তেষামাদিত্যবজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। পাঁচ এক ছয়। অর্থাৎ যারা আত্মিক উপলব্ধি অর্জন করেছেন তাদের মধ্যে জ্ঞান সূর্যের মতো আলোকিত হয়ে ওঠে এবং অজ্ঞানকে নাশ করে। চার, সমত্ববোধ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ সমদর্শিতা বা সমত্ববোধের কথা বলেছেন। এই জ্ঞানই একজন কর্মযোগীর বৈশিষ্ট্য। তিনি বলেন, বিদ্যাবিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। পাঁচ এক আট। অর্থাৎ বিদ্বান ব্যক্তি একজন ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর এবং চাণ্ডাল সকলকে সমভাবে দেখে থাকেন। এই সমদৃষ্টি আত্মজ্ঞানের লক্ষণ। পাঁচ, ব্রহ্মনিষ্ঠার অবস্থা। যে ব্যক্তি জ্ঞান লাভ করে সেই ব্রহ্মনিষ্ঠ হয়। তার জন্য সুখ দুঃখ, মানপমান সমান। এই অবস্থা শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। যৎ তাত্তরতি রে সাদাত্মতুষ্টশ্চ মানব আত্মন্যে চ সন্তুষ্ট তস্য কার্যন্য বিদ্যতে। পাঁচ দুই চার। এই অবস্থা সেই মহাপুরুষদের যাঁরা নিজের মধ্যে পরিপূর্ণ তৃপ্ত।
তাঁরা বাহ্যিক কোনো প্রেরণার প্রয়োজন অনুভব করেন না। ছয়, ভগবদ্দর্শন ও পরম শান্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তাঁর চেতনায় স্থিত, সেই ব্যক্তি পরম শান্তি অনুভব করে। ঈশ্বরপ্রেমী চূড়ান্ত শান্তির পথ। ভোক্তারং যজ্ঞতপসাং সর্বলোকমহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মা শান্তিমৃচ্ছতি। পাঁচ দুই নয়। অর্থাৎ যিনি সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সমস্ত জগতের ঈশ্বর এবং সকল প্রাণীর অন্তরের বন্ধু, তাকে জানার মধ্য দিয়েই শান্তি লাভ হয়। এই আলোচনা কেন হয়েছে? অর্জুন দ্বিধায় ছিলেন, তিনি যুদ্ধ করবেন কি না। তিনি ভাবছিলেন যে হয়তো সমস্ত কর্ম ত্যাগ করাই শ্রেয়। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে বুঝিয়ে দেন, কর্ম ত্যাগ নয়, বরং অনাসক্ত কর্মই শ্রেষ্ঠ। কারণ কর্ম ত্যাগ করে জীবিকা নির্বাহ অসম্ভব, আর কর্ম করেই জ্ঞান জন্মায়। উদ্দেশ্য কি ছিল? কর্মসংন্যাস বনাম কর্মযোগের তুলনা করে আত্মজ্ঞানী মানুষের পথ নির্দেশ করা। কর্মফলে আসক্তি থেকে মুক্ত হয়ে নিষ্কাম কর্মের মাহাত্ম্য বোঝানো। জ্ঞান, সমত্ব ও ব্রহ্মনিষ্ঠার মাধ্যমে জীবনের চূড়ান্ত লক্ষ্য মোক্ষের পথ দেখানো। অর্জুনকে উদ্বুদ্ধ করা যাতে সে নিজের ধর্ম অনুযায়ী ক্ষত্রিয় ধর্ম কর্তব্য পালন করে। সংশ্লেষণ। পঞ্চম অধ্যায় আমাদের শেখায় যে কর্ম ত্যাগ করাই মুক্তির একমাত্র পথ নয়, বরং কর্মের মধ্যেই নিজেকে শুদ্ধ করা যায় যদি তা অনাসক্তভাবে করা হয়। এটি আমাদের জানায় যে কর্মযোগ ও সংন্যাস এই দুই পথই সত্য, তবে কর্মযোগ সাধারণ মানুষের জন্য আরও বাস্তব এবং গ্রহণযোগ্য। এই অধ্যায় ব্রহ্মজ্ঞান, সমত্ববোধ এবং আত্মতুষ্টির পথ দেখায়। ঈশ্বরই আমাদের প্রকৃত বন্ধু, আর তাকে উপলব্ধি করতে হলে আত্মনিয়ন্ত্রণ, জ্ঞান এবং অনাসক্তি প্রয়োজন। উপসংহার। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় একটি অনন্য শিক্ষা দেয়, কর্ম করো, কিন্তু তাতে আসক্ত হয়েও না। জ্ঞান ও সমত্ববোধের মাধ্যমে জীবনের সকল বন্ধন ছিন্ন করে প্রকৃত শান্তি এবং মুক্তি লাভ সম্ভব। এই শিক্ষা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, আধুনিক জীবনের প্রতিটি ক্ষেত্রেই সমান প্রযোজ্য। তাই কর্মসংন্যাস যোগ মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য অর্জনের জন্য এক অনবদ্য নির্দেশিকা। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।